আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র সবসময়ের মধ্যে চলে আসছি NHA auto গাড়ির শোরুমে। এই শোরুমটি কুড়িল বিশ্ব রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে এবং রিকন্ডিশন মোটামুটি সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে চমৎকার একটি গাড়ি দেখবো, HONDA CR-V grey colour 2020 মডেলের EX masterpiece. চমৎকার এই গাড়িটি নন হাইব্রিড। তো চলুন আমরা গাড়িটি দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। যেহেতু রিকন্ডিশন গাড়ি, CR-V গাড়ির ক্ষেত্রে লোনের কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটি আমরা জেনে নেব। ফারুক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। চলে আসি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি আপনাদের শোরুমে, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং এই মুহূর্তে আসলে আপনাদের ডিসপ্লেতে হিউজ পরিমাণ গাড়ি রয়েছে।
জি ভাইয়া,
তো একটু শুরুতে জানবো, যেহেতু রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, এই মুহূর্তে অ্যাভেলেবেল কি কি গাড়ি রয়েছে আপনাদের?
আমাদের ভাইয়া আপনার এলিয়ন আছে, প্রিমিও আছে, তারপর এক্সিও আছে, ফিল্ডার আছে, এরপর প্রিয়াস আছে, করোলা টুরিং আছে, CR-V আছে, করোলা ক্রস আছে, নোয়া আছে, স্কোয়ার আছে, বক্সি আছে, আর আপনার হ্যারিয়ার আছে, অনেক হায়েস আছে।
হাইয়েস্ট আছে এই মুহূর্তে, মানে হাইয়েস্ট কি কি প্যাকেজে রয়েছে এই মুহূর্তে?
হায়েস আপনার আমাদের প্যাকেজ আছে, ডিএস আছে, জিএল আছে, তারপরে সুপার জিএল আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে এই মুহূর্তে আপনার মোটামুটি রিকন্ডিশন বাংলাদেশে যে গাড়িগুলো চলে সব ধরনের গাড়ি রয়েছে।
জি জি, অনেকগুলি গাড়ি আমাদের কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
কালার অ্যাভেলেবেল আছে? কালার অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে? আচ্ছা
যে কালার আপনারা চাবেন সেই কালারটা আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক, হাইব্রিড নন হাইব্রিড দুই ধরনের রয়েছে।
জি জি, হাইব্রিড নন হাইব্রিড দুইটাই আছে আমাদের।
তো আজকে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
ভাইয়া আমি একটা চমৎকার একটা আজকে গাড়ি দেখাবো, সেটা হলো Honda CR-V ES masterpiece,
Honda CR-V। আচ্ছা, মডেল কত ভাইয়া?
মডেল হলো 2020-এর, গ্রে কালার।
2020-এর।
জি জি, Grey colour.
কালারটি কি? Grey colour, চমৎকার একটি কালার,
জি জি, 7 সিটার এটা।
7 সিটার,
জি
নন হাইব্রিড।
জি, নন হাইব্রিড।
আপনার হাইব্রিডও তো হয়।
জি, হাইব্রিড হয়, 5 সিটারও আছে আমাদের কাছে।
আচ্ছা, এখন হচ্ছে 7 সিটার। আমরা যেটি আজকে রিভিউ করছি 7 সিটার, গ্রে কালার, খুব চমৎকার একটি কালার, নন হাইব্রিড একটি গাড়ি CR-V, এবং প্যাকেজটি হচ্ছে EX masterpiece 2020 মডেলের।
এটা 7 সিটার, ES masterpiece. জি জি,
আচ্ছা, এই গাড়িটি দেখার আগে আরেকটু আমরা জেনে নেই যে CR-V আর কি কি প্যাকেজের রয়েছে এবং কত কত মডেল রয়েছে এই মুহূর্তে আপনাদের কাছে।
আমাদের কাছে CR-V সবগুলি প্যাকেজ আছে। আপনার 2020 থেকে আপনার 2023 পর্যন্ত, 21ও আছে, 22ও আছে, 23 আছে, নন হাইব্রিডও আছে, হাইব্রিডও আছে।
আচ্ছা আচ্ছা, আর প্যাকেজ কি কি রয়েছে ভাইয়া?
প্যাকেজ ES package আছে, ES masterpiece আছে।
আচ্ছা, তার মানে এই মুহূর্তে CR-Vও ভালো কালেকশনের রয়েছে এবং খুব সুন্দর স্পয়লার রয়েছে, শার্ক রয়েছে, কার্গো স্পেস দেখা যেহেতু সুযোগ নেই, যেহেতু স্পেস একদম নেই পেছনে, অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যাল এসে দেখে নেবেন।
জি জি জি, অনেকগুলি আছে। জি।
এই গাড়ির সাথে কি স্পেয়ার হুইল আসছে ভাইয়া?
জি।
স্পেয়ার হুইল আসছে।
জি।
আচ্ছা, চমৎকার রিম। রিম কি গাড়ির সাথে আসছে নাকি?
জি, গাড়ির সাথে আসছে।
গাড়ির সাথেই আসছে। রেনশেড?
জি, রেনসেটটাও গাড়ির সাথেই আসছে।
আচ্ছা, এবং ক্রোমের কাজ রয়েছে, খুব ভালোই লাগছে দেখতে। আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া।
জি প্লিজ। এটা সিট লেদার সিট এবং brown seat.
Leather seat, 7 seater এবং টোটালি লেদার ফিনিশ।
জি।
যদি 5 সিটার ইউজ করা হয় সেই ক্ষেত্রে আসলে কার্গো স্পেস বিশাল হবে।
জি।
সানরুফ রয়েছে, মণ্ডপও রয়েছে ভাইয়া, সানরুফ মণ্ডপ রয়েছে।
জি। জি জি।
খুব পশ একটি গাড়ি বলা চলে এই মুহূর্তে। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি।
এই যে সামনে তো
পুশে স্টার্ট এবং সামনে সেটা দেখতে খুবই সুন্দর এবং স্টারিং থেকে অপশন রয়েছে অনেক।
অনেক অপশন
মাল্টিমিডিয়া এবং মিটার কন্ট্রোল করা যায়।
যাই। জি
এসি কন্ট্রোল কি করা যাবে এখান থেকে?
জি জি জি।
আচ্ছা, গিয়ার শিফটটিও খুবই সুন্দর। কাপ হোল্ডার রয়েছে, কনসোল বক্স রয়েছে, কনসোল বক্সটা লেদার ফিনিশ। এটা মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটা 53,000 মাইলেজ।
53,000 মাইলেজ।
জি, 4.5 এর গাড়ি।
আর অপশন গ্রেড 4.5 হচ্ছে গ্রেড, 4.5 গ্রেডের গাড়ি।
জি
সিট পাওয়ার রয়েছে।
জি, সিট পাওয়ার বোথ, দুই সিটে আছে।
আচ্ছা, সামনে দুটি সিটই হচ্ছে পাওয়ার সিট।
জি জি জি
চমৎকার একটি গাড়ি। আমরা একটু ইঞ্জিন দেখে নিই ভাইয়া, আমরা একটু ইঞ্জিন দেখে নিই।
জি
হিট প্রুফ রয়েছে এবং ওয়াশ পলিশ করেছেন বোঝাই যাচ্ছে, পরিপাটি ফিটফাট রয়েছে। তারপর তো ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় আরেকটু ওয়াশ পলিশ করবেন আপনারা।
জি জি অবশ্যই।
আপনি ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া? ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে?
ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো। হ্যাঁ, অনেক ভালো যে কন্ডিশন আছে, সেটা তো বলতে হবে না, সেটা তো অনেক CR-V মধ্যে আপনার ব্যাটারি আপনার অনেক ভালোই আছে।
অনেক ভালো কন্ডিশনে আছে। আর ব্যাটারি কন্ডিশন ভাইয়া? আচ্ছা, আর এখন তো গাড়ি চেক করার সুযোগই রয়েছে।
চেক করার সুযোগ আছে।
এটার মধ্যে এলইডি আছে, এলইডি হেডলাইট এবং ফোক লাইট আছে, LED fog light.
জি, LED fog light, ডান পাশ দিয়ে দেখার সুযোগ নেই।
জি
আর এখন তো গাড়ি চেক করার সুযোগ রয়েছে, বাংলাদেশে এখন বেশ কিছু ভালো প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি A to Z check করার অপশন রয়েছে।
জি জি। এটার জন্য আপনার নাভানা আছে, বসুন্ধরা আছে, অনেকগুলি আছে চেক করার জায়গা। আপনার মাত্র 6000 টাকা লাগবে। 6000 টাকা চেক করে নেওয়াটা অনেক ভালো।
আচ্ছা,
একটা গাড়ি নেবেন, এত টাকা দিয়ে গাড়ি কেনার জন্য আপনার ধরেন চেক করে নেওয়াটা ভালো অবশ্যই।
অবশ্যই, কারণ যিনি গাড়িটি পারচেস করবেন তার মনের স্যাটিসফ্যাকশন একটি বিষয় রয়েছে, চেক করাটাই ভালো, যেহেতু 5 থেকে 6 হাজার টাকা খরচ হয়।
জি জি জি।
আর আপনারা যখন ফাইনালি গাড়ি ডেলিভারি দেন তখন তো wash, polish, air filter, Mobil filter, AC filter এগুলো সবই তো চেঞ্জ করে দেন।
wash polish, জি, সবগুলো। জি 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 অবশ্যই।
প্যাকেজটি আরেকবার জানবো, মডেলটি আরেকবার জানবো ভাইয়া।
এটা Honda CR-V ES masterpiece, model হলো, এডিশন হলো নন হাইব্রিড, মডেল হলো আপনার 2020-এ, কালার হলো আপনার গ্রে কালার, মাইলেজ 53,000, অকশন গ্রেড হলো 4.5। এটা প্রাইসটা হলো 62 লাখ টাকা পড়বে নন হাইব্রিড। এবং আমাদের আপনার 55 থেকে আমাদের 19-এর থেকে 19 মডেল 19 থেকে আপনার 23 পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তারপরে এই গাড়িটি 62 লক্ষ টাকা আস্কিং প্রাইস,
জি, আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ রয়েছে। এবং 55 থেকে আপনাদের সিআরভির ক্ষেত্রে শুরু, হাইব্রিড এবং হাইব্রিড এবং নন হাইব্রিডের মধ্যে তো অবশ্যই পার্থক্য রয়েছে অনেক।
জি অবশ্যই হাইব্রিড, হাইব্রিডও আছে, নন, জি জি
এবং কালারের ক্ষেত্রে, অপশন গ্রেডের ক্ষেত্রে, মাইলেজের ক্ষেত্রে তো অবশ্যই দামটি কম বেশি হয়।
জি জি অবশ্যই। জি জি জি
আচ্ছা ভাইয়া, একটু কষ্ট দেবো, পেছনে একটি ক্রস রয়েছে, আমার খুব পছন্দের একটি গাড়ি, আমরা ক্রস গাড়িটা একটু দেখিয়ে দিই।
জি জি জি।
এবং হেরিয়ারও রয়েছে এখানে। এই মুহূর্তে খুব ভালোই চলছে, বাংলাদেশ খুব জনপ্রিয় বলা চলে এই মুহূর্তে ক্রস, করোলা ক্রস। এটা মডেল কত ভাইয়া?
এটা 21-এ মডেল, 2021-এ মডেল।
21-এর মডেল। প্যাকেজটি কি?
প্যাকেজ হলে Z leather.
Jet leather package.
জি।
আমার কাছে ভালোই লাগে এখন করোলা ক্রস। এটা মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটা মাইলেজ হলে 1 লাখ মাইলেজ, 4.5 অপশন গ্রেড।
আচ্ছা, এবং সামনে সিট হচ্ছে পাওয়ার, সামনে দুটি সিটই তো পাওয়ার।
জি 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 জি, প্যানারুফ আছে।
চমৎকার একটি গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র এবং স্টারিং থেকে বেশ কিছু অপশন রয়েছে এবং লেদার ফিনিশ স্টারিংটি, খুব সুন্দর একটি মনিটরও রয়েছে।
জি।
আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এই গাড়ির প্রাইসটা রাখা যাবে আপনার 46 রাখা যাবে, 46।
46 লক্ষ টাকা।
জি
আচ্ছা, যেহেতু এই মুহূর্তে করোলা ক্রস আপনাদের বেশ কিছু গাড়ি রয়েছে, করোলা ক্রস আপনাদের বাজেট কত টাকা থেকে শুরু এই মুহূর্তে?
জি জি। আমাদের বাজেট হলো 46 থেকে শুরু, 46 থেকে 56 পর্যন্ত আমাদের বাজেট আছে।
আচ্ছা, এই মুহূর্তে
সেটার মধ্যে আমার 21, 22, 23 এবং 24 মডেলও আছে আমাদের, অ্যাভেলেবেল কালার সব কিছু আছে।
আচ্ছা অ্যাভেলেবেল কালার আছে এই মুহূর্তে। অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে যদি একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমটা হলো আপনার NHA auto, আপনার অ্যাড্রেসটা হলো কুড়িল ফ্লাইওভারের নিচে, Ka/96 Kuril Kazibari বলে।
কাজী ভাই, অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো।
হ্যাঁ
আর যাওয়ার আগে রিকোয়েস্ট, সবসময় রিকোয়েস্ট করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব দাম একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন।
জি, ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।